আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে EVE-NG তে একটি সিম্পল নেটওয়ার্ক কনফিগার করা যায়। এই জন্য আমরা প্রথমে লগ ইন করে নিব EVE-NG টি। এখন আমরা নিউ একটি ল্যাব ক্রিয়েট করব, সিম্পল নেটওয়ার্ক কনফিগার, সেভ দিয়ে দিব। এখন আমরা একটি MikroTik দিব। এখন আমি MikroTik রাউটারটি অ্যাড করে নিব। দেন এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে ডিফল্ট যা আছে তাই থাকবে, সেভ দিয়ে দিব। একটি নেটওয়ার্ক নিব, ম্যানেজমেন্ট ক্লাউড সিলেক্ট করব, সেভ দিব। এখান থেকে এটা এটার সাথে কানেক্ট করে দেব। তাহলে এখন আমরা একটি পিসি নিব, virtual P C, virtual P C save and connect করে দেব ল্যান টু এর সাথে। এখন আমরা MikroTikটি স্টার্ট করব। স্টার্ট করে উইনবক্সের মাধ্যমে MikroTikটি কনফিগার করব। এখন আমরা একটি উইনবক্স ডাউনলোড করব, MikroTikটি উইনবক্স ডাউনলোড করব, সিক্সটি ফোর বিট। উইনবক্সটি ডাউনলোড হয়ে গেছে, এটি অ্যালাউ করে দিব। আমরা নেইবার যাব, নেইবারে যেয়ে রিফ্রেশ করব। রিফ্রেশ করে দেখতে পাবো যে আমাদের MikroTikটি এখানে শুরু করছে। এখন আমরা এখানে অ্যাডমিন রেখে যে পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক রেখে কানেক্ট করব। আমাদের MikroTikটি কানেক্ট হয়ে গেছে। এখন আমরা প্রথমেই MikroTik-এর পাসওয়ার্ডটি সেট করে নিব। এখানে old password, old password blank থাকবে, নিউ পাসওয়ার্ড দিয়ে দিই, চেঞ্জ। আমাদের MikroTik-এর পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখানে আমরা প্রথমেই যা করব, এটা আমাদের ওয়ান, এটাকে আমরা ডিক্লেয়ার ওয়ান কমেন্ট করে দেব, ওয়ান ওয়ান।
মানে এটা আমাদের ইন্টারনেট এখান থেকে রাউটার ইথার ওয়ানে মাইক্রোটিকের সাথে পয়েন্ট হিসেবে অ্যাড হয়েছে। করে দিব। আমার দুই নাম্বার, এটা হচ্ছে আমাদের ল্যান, কমেন্ট কমেন্টে দিয়ে দিব, কি করে দিব, আমরা আইপিতে যাব। এখানে দেখেন আমাদের ওয়ান আইপি ডিএইচসিপি কানেক্ট হয়ে গেছে। এটা ইভিএনজিতে অটোমেটিক্যালি ডিএইচসিপি কানেক্ট হয়ে যায় আপনার ইথার ওয়ানে লাগাইলে। এখন যদি আমরা এটা রিমুভ করে নতুন করে লাগাইতে চাই তাহলে আচ্ছা আমরা নতুন করে লাগাবো, রিমুভ করে নিই, রিমুভ। আমরা আইপি অ্যাসাইন করব বিরানব্বই একশো আটষট্টি একশো চব্বিশ ডট একশো পঁয়ত্রিশ slash twenty four, then apply. এখন আমাদের এখন আমরা ল্যানের জন্য একটি আইপি অ্যাসাইন করব বিরানব্বই একশো আটষট্টি ten dot one slash twenty four. আমরা ল্যান সিলেক্ট করব, দেন অ্যাপ্লাই। এখন এখন আমরা রাউট দিব, রাউটিংয়ে চলে যাব। এখানে রাউটিংয়ে দেখেন অটোমেটিক্যালি একটি রাউট চলে আসছে। এটা আমরা রিমুভ করে আমরা নিজেরা শেখার জন্য আর কি নিজেরা নিজেরাই অটোমেটিক্যালি যাতে না আসে। এখানে যাব, এখানে জিরো ডেস্টিনেশন অ্যাড্রেস যেভাবে সেভাবে থাকবে, গেটওয়ে দিয়ে দিব একশো চব্বিশ ডট টু, অ্যাপ্লাই, ওকে। এখন আমরা যদি টার্মিনালে গিয়ে চেক দেই, admin one two three four admin one two three four, দেখেন লগ ইন হয়ে গেছে এখানে। এখন আমরা গুগল কে পিং দিয়ে চেক করব ইন্টারনেট পাচ্ছি কিনা।
eight dot eight. দেখেন আমাদের পিং পাচ্ছে, মানে আমাদের রাউটারে এখন ইন্টারনেট পাচ্ছে। এখন আমরা ল্যানের জন্য ইন্টারনেট, ল্যানে ইন্টারনেট দেওয়ার জন্য আমরা নেট কনফিগার করব। এগুলো কেটে দিব, আইপিতে যাব, ফায়ারওয়ালে যাব, এখানে নেটে যাব, প্লাসে ক্লিক করে এখানে যেরকম আছে এরকম থাকবে। আমরা এখানে আউট ইন্টারফেস ওয়াইন ওয়াইন দেখিয়ে দিব, মানে আমাদের ট্রাফিকগুলা ইথার ওয়ান দিয়ে বের হবে, ওয়ান দিয়ে বের হবে। এখানে অ্যাকশনে যাব, অ্যাকসেপ্টে এখানে মাস্ক অ্যাড করে দেব, দেন অ্যাপ্লাই, ওকে, কেটে দিব। এখন আমরা চেক আমাদের পিসিতে চেক করব ইন্টারনেট পাচ্ছি কিনা। তো তার আগে আমরা আচ্ছা আমরা দেখি, তারপর আমাদের সার্ভার এই পিসিটা চালু দিব। পিসিটা চালু হয়ে গেলে এখানে আমরা আইপি অ্যাসাইন করব, আইপি সাতষট্টি ten dot twenty five five slash twenty four সাতষট্টি টেন ডট ওয়ান, এটা আমাদের গেটওয়ে দিয়ে দিব। এখানে আইপি অ্যাড্রেস অ্যাসাইন করে দিব। আমাদের আইপি অ্যাসাইন কমপ্লিট। এখন আমরা পিং করে দেখব গুগল পিং পাচ্ছে কিনা। দেখেন আমাদের এখানে পিং পাচ্ছে, সাকসেস। এভাবে আমরা সহজেই একটি সিম্পল নেটওয়ার্ক কনফিগার করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।